স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক সন্দেহে বাড়িতে ডেকে যুবককে খুনের অভিযোগ। মৃতের নাম ফিরদৌস শেখ। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের শক্তিপুরের জিনারপাড়া এলাকায়। ঘটনার পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃতের বাড়ি শক্তিপুরের জিনারপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, একই গ্রামে আক্তারুল শেখ নামে যুবকের স্ত্রীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক সন্দেহ করত কয়েকদিন থেকে। হাতে নাতে ধরার বহু ফাঁদ পেতেছিল আক্তারুল, কিন্তু না পেয়ে আগের সন্দেহতেই বুধবার নিজের বাড়িতে ডেকে ফেরদৌস শেখকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে বলে অভিযোগ। ওই ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। ঘটনার পরপরই অভিযুক্ত আক্তারুল শেখ পুলিশের কাছে আত্মসমর্পণ করে বলে জানা যায়। তবে আদৌ কী কারণে খুন, তার তদন্ত শুরু করেছে শক্তিপুর থানার পুলিশ।
একটা ছেলে সেজে একটা এসে তখন আমাকে দিল যে আমি এসে সেজে বেটা বললো, মা আমাকে খিদে লেগেছে ভাত দাও, মা আমাকে খিদে লেগেছে আমাকে ভাত দাও। আমি প্রেশার কুকার থেকে ভাত বাই করে আমার ছেলেকে খুলে দিয়েছি, আমার ছেলে খেয়েছে, আমি পটল কাটছি। আর আমাকে তখন ছুটে একটা ছেলে ডাকতে এসেছে, বলছে গো ফিরদৌসকে মেরে ফেলে দিল গো, দেখো সে সত্যি তবে চারতলার ঘরে। আমি ছুটি দৌড়ে যেই তখন দেখছি গেট মারা, গেটটা কর্কেটের গেট টিনে আর তালা মারাতে আমি ভ্যাঁক করে লাথি মেরি, আর একটা ছেলে লাথি মেরে সেটা আমি ভাঙলাম। ভেঙে তখন আমি দৌড়িয়ে যেই ঘর ঢুকলাম, দুই উঠলাম, দুই উঠে তখন ঘর ধাক্কা দিচ্ছে। দিয়ে তখন আমি বলছি, ও আক্তারুল কি হইল বাপ, আমার ছেলেকে মেরু না বাপ, আমার ছেলে পা ভাঙাচ্ছে বাপ, মেরু না। তখন আমার ছেলে তখন বলছে, ও মা গো আমাকে খামো খাতে মেরে ফেল দিচ্ছি মা, খামো খাতে আমাকে মারছি। আমি ভ্যাঁক ভ্যাঁক করে লাথি মারছি, সেই ছেলে ওনাকে বলছি লাথি মেরে ভাঙো গো, ভাঙতে পারলাম না। দৌড়ে ছুটতে আর এক জানলা দিয়ে গেলাম, সেটাও দেখতে পেলাম না। আর একটা ঘরের মুখ দিয়ে গেলাম, সেটাও দেখতে পেলাম না। আমার ছেলেকে শেষ করে দিই। তখন দাঁড়িয়ে আছে, আমি ছুটি যেই ঘর ঢুকি, ঘর খুলেছে, আমি ছুটি যেই ঘর ঢুকে আমি বলছি, কি করলি বা তুমি কেন মেলি বা? আর আমাকে তখন হুসুর কো ফাঁকতে যেছি, আমি তখন ছুটি সরিয়ে এসেছি। এসে আমি বলছি আমার ছেলে নাই, আমি অজ্ঞান হয়ে গেছি। আর আমি দেখলি আর একটা মানুষকে দেখলাম ছুটি দৌড়ে গেল।
একই ছাদের তলায় ইলেকট্রনিক ফার্নিচার ও মোবাইলের শোরুম নিয়ে এলো প্রগতি। এখানে নগদ ও সহজ কিস্তির মাধ্যমে বিভিন্ন কোম্পানির mobile, AC, fridge, LED, smart cycle সহ ফার্নিচারের বিপুল কালেকশন পাওয়া যায়, যার একটাই শোরুম প্রগতি। স্থান গোবিন্দপুর তেঁতুলতলা মোড়, ডোমকল, মুর্শিদাবাদ। মোবাইল নম্বর 8926877877। শীঘ্রই আসুন এবং কালেকশন সংগ্রহ করুন।